এই পর্বে আমি ঘুরে দেখছি একেবারে সত্যিকারের একটি লুকানো রত্ন, একটি পরিত্যক্ত ভিলা। বাইরে থেকে ঝোপঝাড়ে ঢাকা এই ভিলাটির ভিতরে লুকিয়ে আছে এমন এক বিশাল বিলাসবহুল ইন্টেরিয়র, যা আমি পরিত্যক্ত কোনো জায়গায় আগে কখনো দেখিনি। এই উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পে ছয়শো একর এলাকা জুড়ে একশো ছিয়াশিটি বিলাসবহুল ভিলা নির্মাণের পরিকল্পনা ছিল, সঙ্গে একটি আল্ট্রা লাক্সারি ওয়েলনেস রিসোর্ট। দুই হাজার দশ সালের দিকে নির্মাণ শুরু হয়। দুই হাজার বারো সালের মধ্যে সেলস সেন্টার আর পরিকল্পিত এগারোটি ভিলার কাঠামো দাঁড়াতে শুরু করে। সেলস সেন্টার সম্পূর্ণ হলেও ভিলাগুলো অসমাপ্তই থেকে যায়। দুই হাজার পনেরো সালে হঠাৎ করে পুরো প্রকল্প থেমে যায়। কেন থেমেছিল তা আজও অজানা। আবার শুরু হবে কিনা সেটাও কেউ জানে না। আজ আমাদের মূল লক্ষ্য পার্কের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ভিলাটি, অর্থাৎ সেলস সেন্টারের ভিতরে ঢোকা। প্রকৃতি ধীরে ধীরে ভিলাটিকে গ্রাস করেছে। বাইরে ক্ষয়ের ছাপ স্পষ্ট, কিন্তু কোনো তৎপরতার চিহ্ন নেই। আমরা এগোনোর সিদ্ধান্ত নিলাম। ঠিক আছে, আমরা যাচ্ছি একটি পরিত্যক্ত ভিলা পার্কে। এর মধ্যে একটি ভিলা বেশ বড়, আশা করি ওটার ভিতরে ঢুকতে পারবো। দরজাটাই বিশাল, শুধু গেট দেখেই বোঝা যায় এটা কোনো সাধারণ ভিলা পার্ক নয়। অলঙ্করণগুলো ভীষণ জাঁকজমকপূর্ণ। দেখি ওদিকে কোনো গাড়ি পার্ক করা আছে কিনা, যদি কেউ না থাকে তাহলে ঢোকা যাবে। ভিতরে যাওয়ার আগে আমি একটি ড্রোন উড়ালাম, মাটিতে কোনো নড়াচড়া আছে কিনা দেখতে। সহজ কোনো পথ নিশ্চয়ই আছে, তাই আমরা অন্য দিক দিয়ে ঢোকার চেষ্টা করলাম। চারপাশে দেয়াল আছে, কিন্তু টপকানো সহজ। সামনে একটি ছোট ভিলায় খোলা জানলা দেখতে পেলাম। এখানে কতটা ঝোপঝাড়ে ভরে গেছে, অবিশ্বাস্য। আগে নিচতলাটা দেখি।
দারুণ জায়গা। স্পষ্ট বোঝা যায় এটা বিশাল প্রকল্পের কেবল শুরু। যেটুকু কাছের অংশ দেখা যাচ্ছে সেগুলো সবই ভবিষ্যতে নির্মাণ হওয়ার কথা ছিল। এই লেকটার নাম বুদ্ধ হ্যান্ড লেক, কারণ দেখতে মানুষের হাতের মতো। দারুণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে একটি মন্তব্য করুন, লাইক দিন, আর এমন আরও দুর্দান্ত অভিযানের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।